এই পর্দাতে কয় বছরের গ্যারান্টি দিচ্ছেন?
ভাইজান এগুলো 20 বছর 30 বছর গ্যারান্টি থাকবে। চুল পরিমাণ কালার ডিসকালার হবে, সাথে সাথে এক্সচেঞ্জ।
কি বলেন
সাবিল ভাই, এটা 20 বছর আগে আমরা দেখেন অটো পাসপোর্ট রয়েছে।
ভাই রে, দেখেন মানে পর্দা কিনলে আসলে অবশ্যই দেখে কিনবেন যে আসলে পর্দার কোয়ালিটি কেমন।
ভাইজান এখানে যে পেস্টিংটা ইউজ করি, এই পেস্টিং এর কারণে আলিফ ফজলে বাসটা ফুলে রয়েছে।
মানে 20 বছরের আপনারা গ্যারান্টি দিচ্ছেন।
20 বছর গ্যারান্টি, যদি চুল পরিমাণ কালার ডিসকালার হয় সাথে সাথে এক্সচেঞ্জ।
আচ্ছা
ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি অনার।
আচ্ছা, আমরা এর আগে তো আপনাদেরকে কম দামি পর্দাগুলো দেখিয়েছি, এখন আমরা সম্পূর্ণ দামি পর্দাগুলো দেখাবো।
যে আমরা সম্পূর্ণ দামি পর্দা শুরু করবো। আমাদের শোরুমটা যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা,
সেখানে লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে শুনে আপনি পর্দা কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্ট আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
শোরুম থেকে নিতে পারবেন। আচ্ছা, এছাড়া অনেকে এগুলো তো আমরা দেখালাম এক কালারের পর্দা চায়, এক কালারের ভেতরে।
ভাইজান এখন বর্তমানে 2024-এ আপডেটে সবাই এক কালার বেশি পছন্দ করে।
আচ্ছা,
এটা রাখা যাবে অনলি 2200 টাকা পিস।
2200 টাকা পিস। আচ্ছা
একটা হচ্ছে 100% ব্ল্যাক আউট।
আচ্ছা,
এখানে যদি ফুল সূর্য পড়ে ব্যাকসাইড আলো মাংস হবে না, অনলি 2900 টাকা পিস। এইটা 20 বছর আগে মানে দেখেন অটো পাসপোর্ট রয়েছে 2900 টাকা পিস।
2900 টাকা পিস। চমৎকার সম্পূর্ণ।
একটা পড়বে গিয়ে 2700 টাকা পিস।
এগুলো কয় ফিট বাই কয় ফিট?
এদিকে থাকবে 6 ফিট, লম্বা ইয়ে থাকবে 7 ফিট, এক জানলা 2 পিস করে লাগবে।
আচ্ছা ভাইয়া, প্রাইস কি এগুলোই ফিক্সড?
ভাইজান যদি আপনার চ্যানেলের কথা বলে সাথে সাথে 10% ডিসকাউন্ট, 10% ডিসকাউন্ট ভাইজান, সর্বোচ্চ ডিসকাউন্ট।
কিছুটা ডিসকাউন্ট দেওয়া যাবে। আচ্ছা, 10%। হ্যাঁ, আচ্ছা ওকে। এ পাশে যদি আমরা অ্যাশ কালারের ভেতরে দেখেন,
এটা পড়বে কি 3100 টাকা পিস।
3100 টাকা পিস।
এরপর আপনি দেখুন একটা শ্যামা ডিজাইন, এটা পড়বে অনলি 2700 টাকা পিস।
আচ্ছা, এটা আমরা একটু কাছ থেকে দেখাই, কারণ এটা কিন্তু দেখেন এটা মানে পর্দার ভেতরে কিন্তু একটু কাজ করা আছে। ভাই আজকে যারা যেটা বলছিলেন লাইভ চলাকালীন অর্ডার করবে তাদের জন্য, এছাড়া যারা প্রবাসী ভাই অর্ডার করবে।
এটা সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। ভাইজান প্রবাসী ভাই জন্য বাংলাদেশের 64 জেলায় 68,000 গ্রামে সরাসরি হোম ডেলিভারি, পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনি টাকা পেড করবেন।
আচ্ছা, এখন সাউন্ড ক্লিয়ার আছে কিনা আমাদেরকে একটু জানাবেন, আপনারা একটু দেখবেন।
একটা হচ্ছে আমাদের সময় আপডেট আসছে, এগুলো পড়বে আপনাকে 2900 টাকা পিস।
আচ্ছা, 2900 টাকা পিস,
একটা 3100 টাকা পিস।
এটা 3100 টাকা, 3500 টাকা পিস।
এই যেগুলো হচ্ছে 3500 টাকা পিস। ভাই এটা শোরুমে কিনতে গেলে 6 থেকে 7 হাজার টাকা নাই।
আচ্ছা
আলিফ ফজলে অফার দিচ্ছে অনলি গিয়া 3100 টাকা পিস।
আচ্ছা,
একটা হচ্ছে আপডেট আসছে,
এটাও দেখেন, এটা কিন্তু যে কোনো বাসায় লাগাবেন খুব ভালো লাগবে, কারণ হচ্ছে এটা কিন্তু হচ্ছে গ্লেজ দিচ্ছে। দেখেন চমৎকার একটা পর্দা। এটার দাম কত ভাইয়া?
অনলি পড়বে গিয়ে আপনার 2600 টাকা পিস।
2600 টাকা পিস।
একটা পড়বে গিয়ে 2200 টাকা পিস।
আচ্ছা,
ভাই এই শোরুমে চাইলে ফুটবল, ক্রিকেট, বাংলাদেশ সবকিছু খেলা সম্ভব।
ওরে বিশাল একটা শোরুম, আপনারা যদি দেখেন। এটার ঠিকানাটা হচ্ছে উত্তরা 1 নম্বর সেক্টর।
1 নম্বর সেক্টর, 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা ভাই, যারা ঢাকার বাইরে আছে তারা কি পর্দাগুলো নিতে পারবে?
ভাইজান ঢাকার বাইরে যারা আছে সরাসরি হোম ডেলিভারি, পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনি টাকা পেড করবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে।
এই যে এগুলো হচ্ছে 2024-এ আপডেট আসছে।
আচ্ছা,
এটা ওয়েট আছে 6 কেজির প্লাস, এই দেখেন এটা ওয়েট কি আপনার দেন, এই দেখেন ওয়েট 6.5 কেজি।
ওরে এত ওয়েট, মানে অনেকে বলে যে ভাই মানে সকালবেলা আলোতে ওনাদের ঘুম ভেঙে যায়।
ভাই যদি এখানে ফুল সূর্য পড়ে, চুল পরিমাণ কোনো আলো ঢোকার কোনো চান্স নাই, কোনো আলো আসবে না।
আচ্ছা, মানে ডিরেক্ট সূর্য পড়লে কোনো আলো আসবে না। আচ্ছা
এটা শোরুমের রেট আছে 7 থেকে 8 হাজার টাকা।
আচ্ছা, এটা কিন্তু লাইট অলিভ কালার দেখেন, হ্যাঁ light olive colour. Offer price কত দিচ্ছেন?
আমরা অফার দিচ্ছি অনলি গিয়ে ভাইজান এগুলো 3500 টাকা পিস।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে।
একটা পড়বে গিয়ে 2700। এই যে এগুলো হচ্ছে আমাদের শোরুমে আপডেট আসছে
ভাইয়া বিদেশি কি আপনারা পর্দা পাঠাতে পারবেন?
ভাইজান। সিঙ্গাপুর, কানাডা, লন্ডন, আমেরিকা, সারা ওয়ার্ল্ডে আমাদের পর্দা যায়, সেখানে সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, সেখানেও হোম ডেলিভারি দেওয়া যাবে।
জি, হোম ডেলিভারি যাবে।
আচ্ছা,
একটা রাখা যাবে 3500 টাকা পিস।
3500 টাকা পিস,
একটা হচ্ছে আপনার তার্কিস ডিজাইন, এটা রাখা যাবে 3500 টাকা পিস।
তার্কিশ ডিজাইনের ভিতরে 3500 টাকা পিস।
যারা যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, শান্তিনগর, বাসাবো থাকেন, আমাদের খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলা আমাদের শোরুম আছে, 5/6 আলিফ পর্দা গ্যালারি, ঢাকা মিরপুর কাজীপাড়াতে শোরুম আছে ভাই।
আচ্ছা ওকে, তো আপনারা সবগুলো শোরুমে কিন্তু 400 থেকে 500-র উপরে ডিজাইন আছে, এসে দেখে নিতে পারবেন। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার,
এটা রাখা যাবে অনলি আপনার ধামাকা অফারে অনলি রাখা যাবে 2700 টাকা পিস।
2700 টাকা পিস, 2400 টাকা পিস।
একটা পড়বে গিয়ে 2400। এই একটা হচ্ছে ধামাকা অফার ভাইজান, এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 3200 টাকা পিস।
আচ্ছা, 3200 টাকা পিস।
এরপর আমরা এখান থেকে দেখাম ভাইজান।
আচ্ছা দেখেন, আসলে এক কালারের ভেতরে অভাব নেই। এগুলো কি ভাইয়া যদি কেউ 8 কুচি নিতে চায় দেওয়া যাবে তো?
সাইবুল ভাই যদি 8 কুচি, 10 কুচি, 20 কুচি নিতে চান ইনশাল্লাহ দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
কোনো প্রবলেম নাই।
না, এটা রাখা যাবে অনলি আপনার 3100 টাকা পিস। এগুলো 5.5 কেজি প্লাস ওয়েট আপনার।
3100 টাকা।
এরপর আপনি দেখাবো একটা কাপড়,
আচ্ছা দেখেন, চমৎকার একটা ডিজাইন,
এটা রাখা যাবে অনলি আপনার 3200 টাকা পিস।
3200 টাকা পিস, 3500 টাকা,
একটা হচ্ছে 3500 টাকা পিস, একটা 2700 টাকা পিস, একটা হচ্ছে 2900 টাকা পিস।
2700 টাকা পিস। আচ্ছা, এগুলো তো আপনারা যে প্রাইস বলছেন এটার উপর আবার ডিসকাউন্ট করে দিবেন।
ভাইজান এটা উপরে সাথে সাথে 10% ডিসকাউন্ট। ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে।
আচ্ছা,
সাইবুল ভাই এই পর্দা আজকে আপনার শ্বশুর বাড়িতে পাঠাবো ভাই, অনেক সুন্দর পর্দা ভাই, দেখেন ভাই, একটা বাড়ি 1 কোটি 1.5 কোটি টাকা করে, সর্বশেষ লুকিং সুন্দর থাকে পর্দা, পর্দায় সর্বশেষ সুন্দর।
এই যে নতুন কিছু, কি বলেন? আচ্ছা দেখেন, আচ্ছা
এইটা 20 বছর আগে আমরা দেখেন অটো পাস করে দিচ্ছে
ও রে ভাই, এই পর্দা প্রথম যে দেখবেন তার প্রেমে পড়ে যাবেন। দেখেন এত সুন্দর লেস লাগানো আছে, হ্যাঁ?
ভাইজান। এই দেখেন এটা হলো আপনার লেস লাগানো আপনার, যে এগুলো বিদেশ থেকে তৈরি করে এবার যাচ্ছে, এগুলো 2900 টাকা পিস।
এগুলো বাইরের দেশ থেকে এইভাবে আসে তাই তো? আচ্ছা, 2900 টাকা পিস।
আর এইটা 100% ব্ল্যাক আউট। এই দেখেন এই যে বাইরে
মানে আপুদের পছন্দ একটা, এই দেখেন বাইরে কিন্তু আলো আছে, এখন আপনারা দেখেন পর্দা দিয়ে দিলে কোনো আলো আসবে না।
কোনো আলো ঢুকবে না, এগুলো 2900 টাকা পিস।
আচ্ছা
একটা পড়বে গিয়ে 2900 টাকা পিস।
ওকে, শাকিল ভাই বলছে জহির ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা
যারা ঢাকা মিরপুরে থাকেন, ঢাকা মিরপুরে আমাদের শোরুম আছে, মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের সামনে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর 2024-এ আপডেট আসছে ভাইজান, এগুলো 3500 টাকা পিস।
Alif Porda gallery. ওকে, সর্বনিম্ন কত দামের ভেতরে পর্দা আছে আপনাদের কাছে?
সর্বনিম্ন 450 টাকা পর্দা আছে, 900 টাকার পর্দা অফারে 450 টাকা দিচ্ছি।
450।
এইটা আপনার চ্যানেলে প্রথম ভিডিও আজকে গেলে দেখতে পারবেন।
আপনারা একটু আগে লাইভটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন, আমরা ওইগুলো দেখিয়েছি।
জি, 900 টাকার পর্দা অফারে 450 টাকা দেখাইছি
আচ্ছা, কথা ক্লিয়ার থাকলে একটু ওকে লিখে কমেন্ট করবেন। যারা লাইভে আছেন, কোথা থেকে আছেন আমাদেরকে জানাবেন। এটা দেখেন,
ভাই। এটা ওয়েট আছে 5.5 কেজি, এটা ভেলভেট কাপড়, এটা 6 কেজি রাখা, জি 5.5 কেজি ওয়েট, এটা রাখা যাবে 3500 টাকা পিস।
মানে একটা পর্দায় 5.5 কেজি ভাই। ওরে আচ্ছা,
একটা রাখা যাবে অনলি 3200 টাকা পিস।
দুইটা কালার কম্বিনেশন 3200 টাকা,
ভাই ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর টার্সেল ডিজাইন, এটা শোরুমের রেট আছে 8 থেকে 9 হাজার টাকা।
টার্সেল ডিজাইন। দেখেন
আমরা এইটা 20 বছর আগে আমরা দেখেন অটো পাস করে দিয়েছি।
কত সুন্দর একটা পর্দা দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। কামরাঙ্গীরচর থেকে মনে হয় বলছে চেয়ারম্যান গলি, শাকিল ভাই আর কি, মানে আপনার পরিচিত।
ও শাকিল ভাই আমার পরিচিত, আপনাকে আপনার ইচ্ছা দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, অসংখ্য ধন্যবাদ।
এটা আমরা অনলি রাখা যাবে 3500 টাকা পিস। ভাই এটা শোরুমে 8 থেকে 10 হাজার টাকা উপরে রেট।
এই টার্সেলের আর কালার আছে আপনাদের কাছে?
এটা ভাই এটা দুইটা কালার আছে, আমি দেখাইতেছি লাইভে থেকে।
আচ্ছা, এটার আরেকটা কালার আছে, আমরা দেখাচ্ছি, অসুবিধা নেই।
একটা হচ্ছে 2900 টাকা পিস, একটা হচ্ছে তার্কিশ ডিজাইন, এটা 6 কুচি পড়বে অনলি ধামাকা অফারে 3500 টাকা পিস।
এটা 2900 টাকা, তার্কিশ ডিজাইনের ভেতর
একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন, ভাই এটা আপনি বলেন কেমন সুন্দর।
3500 টাকা পিস। দেখেন কত সুন্দর ডিজাইন, মনে হচ্ছে আঙ্গুর ধরে আছে, এত সুন্দর দেখতে একটা ডিজাইন।
এটা 6 কুচি রাখা যাবে অনলি 2700 টাকা পিস।
আচ্ছা, এই দামি পর্দাগুলোর সাথে কি দামি আইলেট আছে কিনা ভাই আপনাদের?
ভাইজান একটা পর্দা ডিপেন্ড করে আইলেটের উপরে।
আচ্ছা
অনেক কাস্টমার বলে যে জহির ভাই এত দামি পর্দা নিচ্ছে, আমি আইলেট কেন কম দামি দেবো?
আচ্ছা,
এগুলো আপনার 80 টাকা, 40 টাকা, 120 টাকার মধ্যে আছে। এটা কালার মেশিন করে লাগা দেবো, সম্পূর্ণ রেট আলাদা।
দেখেন দামি পর্দার সাথে আপনি 10 টাকা দামের ওই আইলেট গুলো দিলে কিন্তু ভালো লাগবে না, দামি পর্দা আলাদা আসবে।
না, এগুলো রেটটা সম্পূর্ণ আলাদা আসবে ভাই।
ওকে ওকে, আচ্ছা,
ভাইজান একটা হচ্ছে হামাস 2024-এ স্বাধীন দেশে আবার স্বাধীন ডিজাইন আইছে, এটা অনলি রাখা যাবে 2900 টাকা পিস।
হামাস ডিজাইন, ও রে
ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর 2 in 1 design.
2 in 1 design,
এরপর দেখাবো আলু পাতা ডিজাইন,
আলু পাতা। আচ্ছা আচ্ছা, ও রে
এটা রাখা যাবে অনলি অফারে ভাইজান। এটা আমাদের 4200 টাকা রেট ছিল, এটা নিলে 4 পিস দেওয়া যাবে, অনলি রাখা যাবে 1800 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, মানে এটা কিন্তু আগে দাম ছিল কত, এখন শুধু আছে 4 পিস, এই জন্য দাম হচ্ছে 1800 টাকা।
4200 টাকা, অনলি 1800 টাকা পিস।
যারা আগে আসবেন 4 পিস দেওয়া যাবে এটা।
এটা 4 পিস হবে, এই যে এটা 4 পিস হবে ভাইজান,
আচ্ছা, এই যে আলু পাতা দুইটা মিলে আপনি নিতে পারবেন, এটা 4 পিস 4 পিস হবে।
4 পিস। জি, এরপরে আপনার একটা আছে অফারে, এটা 4200 টাকা রেট, এটা পড়বে গিয়ে 2000 টাকা পিস, 4 পিস দেওয়া যাবে।
আচ্ছা, 2000 টাকা পিস, 4 পিস দেওয়া যাবে এগুলো।
এই একটা হচ্ছে থাইল্যান্ডের কাপড় ভাইজান, এটা ওইটা হচ্ছে 4.5 কেজি, এটা রাখা যাবে অনলি আপনার 3500 টাকা পিস।
ওরে থাইল্যান্ডের কাপড়, 3500 টাকা পিস।
ভালোবাসা লাভ ম্যারেজ,
আচ্ছা, লাভ ম্যারেজ, ভালোবাসার সেই লাভ ম্যারেজ পর্দা, খুবই চমৎকার একটা পর্দা,
এই যে ভালোবাসা লাভ ম্যারেজ, একটা ডিজাইন অনলি পড়বে ধামাকা অফারে 2400 টাকা পিস।
2400 টাকা পিস, স্বর্ণমহল ডিজাইন।
স্বর্ণমহল ডিজাইন ভাই, এটা মনে হয় যে স্বর্ণদা কাজ করে নিয়েছে, আপনি দেখেন ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর স্বর্ণমহল, এটা রাখা যাবে অনলি ২৭০০ টাকা পিস।
আচ্ছা,
ভাই এই শোরুমে চাইলে আপনি ফুটবল, ক্রিকেট সব খেলা সম্ভব।
২৭০০ টাকা পিস। এত বড় শোরুম,
এটা সবচেয়ে বড় স্টেডিয়াম।
মানে একবারে স্টেডিয়ামের মতো।
পাঁচ
ভাই ড্রয়িং ডাইনিং এর মাঝখানে যে পর্দাগুলো, এগুলো আছে কিনা আপনাদের?
ভাই আছে, এই যে এখান থেকে দেখামু, একটু শোরুমটা একটু ঘুরে দেখেন ভাই, অ্যাড্রেসটা দিয়েন।
আচ্ছা ওকে, ড্রয়িং ডাইনিং এর মাঝখানে যে, আচ্ছা দর্শক আপনারা দেখেন বিশাল একটা শোরুম। এটা উত্তরা ১ নাম্বার সেক্টর ৫ নাম্বার রোড, ৫ নাম্বার রোডের মুখে একবার এই যে মেইন রোডের সাথেই শোরুম। আপনারা একবারে মেইন রোড থেকে নামবেন, এই যে গাড়ি চলতেছে, মেইন রোড থেকে নামলে ১ মিনিটও লাগবে না ভাই আসতে।
যে 1 মিনিট লাগবে আমরা এক সপ্তাহে 7 দিনে খোলা।
আপনাদের এটা কি ৭ দিনে খোলা?
এটা হচ্ছে উত্তরা 1 নাম্বার সেক্টর 5 নাম্বার রোড, আলিফ পর্দা গ্যালারি। এই যে এগুলো হচ্ছে ড্রয়িং ডাইনে মাঝখানে ইউজ করে সাহিল ভাই,
আচ্ছা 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 ওকে। আচ্ছা যারা আসলে নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, আমাদের সাথে যারা যুক্ত আছেন একটা করে কমেন্ট করবেন। আর ঢাকায় সম্পূর্ণ হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে যারা নিতে চায়
সরাসরি হোম ডেলিভারি, সব জায়গায় হোম ডেলিভারি।
আপনাকে বাড়ি পর্যন্ত দিয়ে আসবেন,
ভাই বাড়িতে যদি ওনার বাড়ি গ্রাম অঞ্চল হয় সেখানে হোম ডেলিভারি, পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর টাকা পেড করবেন।
পেইড করবেন। আচ্ছা
এই একটা হচ্ছে আপনার ২৯০০ টাকা পিস,
ওকে, ২৯০০ টাকা পিস।
একটা হচ্ছে ২৯০০ টাকা পিস।
ওকে
এটা ভাইজান সম্পূর্ণ অর্গানজা সিএস দেখেন,
দেখেন এগুলো কিন্তু হচ্ছে আলাদা কাপড়, মানে সেলাই করে কিন্তু অনেক সুন্দর করে এমব্রয়ডারি ডিজাইন করা আছে, অর্গানজা সিএস কাপড়।
এটা ২৯০০ টাকা পিস।
অনেকে ডাবল পর্দা দিতে চায় রুমের ভেতরে, আপনারা কিন্তু একটা হচ্ছে এরকম দিবেন আর একটা দামি পর্দা দিবেন।
এই একটা পড়বে গিয়ে ২৯০০ টাকা পিস। আর সাবিল ভাই এই যে এগুলো হচ্ছে এক কালার ডিজাইন, এগুলো সব ব্ল্যাক আউট ডিজাইন।
২৯০০ টাকা পিস, এক কালার ডিজাইন।
আপনি দেখেন, এই দেখেন ভাই, যদি চুল পরিমাণ কোনো আলো ঢোকে সাথে সাথে পর্দা আপনি ফ্রি পাবেন, 100% ব্ল্যাক আউট।
দেখেন বাইরে কত আলো, আর পর্দা দিয়ে দেন কোনো আলো নাই।
এই একটা হচ্ছে আপনার রাখা যাবে ২৭০০ টাকা পিস, এগুলো ২৭০০, এই একটা ২৭০০ টাকা, এই একটা হচ্ছে ২৯০০, এই একটা ২৪০০ টাকা পড়বে পিস।
২৭০০ টাকা পিস। আচ্ছা ওকে, গোল্ডেনের ভেতরে ২৪০০ টাকা পিস।
আর এই একটা হচ্ছে স্বর্ণমহল 2024-এ আপডেট আইছে ভাই।
আচ্ছা স্বর্ণ মহল ডিজাইনের ভেতরে খুবই চমৎকার, অসাধারণ ডিজাইন।
এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই।
হ্যাঁ, আর
এটা রাখা যাবে অনলি ধামাকা অফারে, এটা রাখা যাবে ২৬০০ টাকা পিস।
২৬০০ টাকা পিস।
পর্দার সেতু ডিজাইন
আচ্ছা পদ্মা সেতু আমরা কিন্তু একটা কম দামি আছে ৪৫০ টাকা, আর এটা কিন্তু দামিটা
ভাইজান, এই সেম ডিজাইনের ভিতরে আমরা ৪৫০ টাকা দিয়েছি। এটা 5 গুণ না 6 গুণ 8 গুণ দাম বেশি, এটা দাম পড়বে গিয়ে ৪২০০ টাকা রেট।
৪২০০ টাকা রেট। দেখেন।
এটা হচ্ছে তার্কিশ ডিজাইন।
আচ্ছা আচ্ছা ওকে, এগুলো কোন দেশি কাপড় জানতে যাচ্ছে ভাই?
এগুলো হচ্ছে ভাই কোরিয়ান, চাইনিজ, তুর্কি, কোরিয়ান ডিজাইন। এই একটা হচ্ছে আপনার চেন মুকুট, এটা ২৯০০ টাকা পিস।
চেইন মুকুট ডিজাইন, ২৯০০ টাকা পিস, এসিআই কাপড়।
এসিআই কাপড় সাইবুল ভাই, এগুলো আজকে অফার থাকবে। এটা আছে 4 পিস, এটা রাখা যাবে অনলি ২০০০ টাকা পিস।
আচ্ছা এটা কিন্তু দাম বেশি, এখন শুধু ৪ পিস আছে দেখি ২০০০ টাকা করে।
হ্যাঁ, এটা 50% ডিসকাউন্ট ভাইজান।
আচ্ছা আচ্ছা ওকে,
এই একটা পড়বে গিয়ে ৩২০০ টাকা পিস।
এটা ৩২০০ টাকা পিস।
এই একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন,
এই যে আঙ্গুর পাতার আরেকটা কালার দেখিয়েছিলাম, এটা আরেকটা কালার, এটারও অফার প্রাইস থাকবে মাত্র
মাত্র ২৭০০ টাকা পিস।
২৭০০ টাকা পিস।
যারা আমাদের এই লাইভটা দেখতেছেন, আমাদের ঢাকা মিরপুরের শোরুম আছে, ঢাকা মিরপুর কাজীপাড়াতে 270 নম্বর পিলারের সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, ঢাকা মিরপুর কাজীপাড়াতে।
আচ্ছা সুমাইয়া সামি আছে যে ২৪ কুচি কত করে পড়বে আর কি, ২৪ কুচি
ভাইজান 24 কুচি 6 কুচি যার দাম আসবে, এটা 24টা ভাগ 6টা ভাগ দিয়ে 24 ইন্টু করে দিলে হবে।
করে দিলে হবে, মানে আপনার হচ্ছে ৬ কুচি আপনার হচ্ছে হিসাব করে যা আসে, আমরা 6 কুচির দাম বলছি, আপনি 24 কুচি হিসাব করলে প্রাইস চলে আসবে।
জি জি জি, প্রাইস চলে আসবে আপনার।
আচ্ছা আচ্ছা, ও
একটা পড়বে গিয়ে 3200 টাকা পিস। যেমন আপনি এটা 6 কুচি 6 দা ভাগ দিলে ইন্টু 24 অটোমেটিক বিল হিসাব পড়বে আপনার।
3200 টাকা পিস। আচ্ছা, প্রাইস চলে আসবে। ওকে, পার্পল কালার
এই একটা হচ্ছে লেদার শার্টিং সাইফুল ভাই, এটা মেয়েদের পছন্দের কালার।
দেখেন, একবার আনকমন একটা কালার, এরকম পর্দা খুব রেয়ার। হ্যাঁ,
এটা 6 কুচি রাখা যাবে অনলি ধামাকা পরে 2700 টাকা পিস।
2700 টাকা পিস। ওকে, এই পাশে আরো একটা ডিজাইন আছে দর্শক,
এরপর আপনি দেখাবেন একটা ডিজাইন, এটা আমাদের শোরুমে আপডেট আছে, 6 কুচি রাখা যাবে 2600 টাকা পিস। ভাই এটাও ডিসকাউন্ট চলতেছে, কেউ যদি নেয় এটা 6-7 পিস আছে দেওয়া যাবে, লাস্ট 2000 টাকা রাখা যাবে, 600 টাকা পিসের ডিসকাউন্ট।
2600 টাকা পিস। এটা একবার শেষের দিকে 2000 টাকা রাখা যাবে। আচ্ছা, ওকে ওকে, এরপরে যদি
একটা হচ্ছে আমাদের এটা পড়বে গিয়ে 3500 টাকা পিস, এটাও ধামাকা অফার।
3500 টাকা পিস।
একটা হচ্ছে আরো সুন্দর, দেখেন এটা আপনি বলেন কেমন সুন্দর,
দেখেন খুবই চমৎকার ডিজাইন, এটা অ্যাশ কালারের ভেতরে অসাধারণ ডিজাইন, এটাও দেখতে পারেন। অফার প্রাইস পড়বে হচ্ছে
অনলি পড়বে 2050 টাকা পিস।
2050 টাকা। ওকে,
একটা হচ্ছে আমাদের শোরুমে আপডেট আছে, এগুলো হচ্ছে 3100 টাকা পিস।
আচ্ছা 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 আচ্ছা,
এসিআই কাপড়, এগুলো পড়বে গিয়ে 2400 টাকা পিস।
2400 টাকা পিস।
এই একটা ডিজাইন দেন আপনি আমাদের শোরুমে আপডেট আছে
ও, এটাও কিন্তু দেখেন কাপড়ের ভেতরে কিন্তু কত সুন্দর একটা ডিজাইন, এটা দূর থেকে দেখলে বোঝা যায় না। হ্যাঁ,
ভাই, এটা শোরুমের রেট আছে 6 থেকে 7 হাজার টাকা, আমরা রেট দিচ্ছি অনলি 3500 টাকা পিস।
আচ্ছা,
এটা 6.5 কেজি উপরে ওয়েট, এই দেন ওয়েটটা দেন।
ও রে দেখেন কত ওয়েট। আচ্ছা,
এরপর দেখবো একটা 2700 টাকা পিস।
2700 টাকা পিস।
জি, যারা মৌচাকের ওদিকে থাকেন, শান্তিনগর মগবাজার, আমাদের মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় শোরুম আছে, 5/6 আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা, আপনাদের ভাইয়া অর্ডার করার সিস্টেমটা কি, কিভাবে?
ভাইজান আমাদের সামথিং কিছু অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, ধরেন 10,000 20,000 30,000 টাকা বিল আসলো, আগে কত টাকা দিবে?
কাস্টমার যা মন চায় তাই অ্যাডভান্স করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আপনার যা মন চায় তা অ্যাডভান্স করবেন।
আপনি সর্বনিম্ন 500 টাকা অ্যাডভান্স করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ওকে ওকে।
ভাই এটা 4200 টাকা রেট, এটা আছে 4 পিস, এটা অনলি রাখা যাবে 2000 টাকা পিস।
আচ্ছা, এখন কোনো, আচ্ছা এটা দেখেন 4200 টাকার পর্দা এখন মাত্র 2000, শুধুমাত্র 4 পিস আছে, যারা আগে আসবেন তাকে দেওয়া যাবে। হ্যাঁ, আচ্ছা,
যে এটা অনলি 4 পিস দেওয়া যাবে। এরপর আপনি একটা ডিজাইন, এটা রাখা যাবে অনলি আপনার 3500 টাকা পিস, 3500 টাকা পিস।
এটা ভেলভেটের ভেতরে 3500 টাকা পিস।
আর সাইফুল ভাই এটা রেট আসলে আমাদের 4700 টাকা, এটা এক পিস পর্দা আছে, যদি কেউ নেয় অনলি 2000 টাকা রাখা যাবে।
আচ্ছা, দেখেন এক পিস পর্দাই আছে, এটা 2000 টাকা, 4700 টাকার পর্দা এখন মাত্র 2000 টাকা।
যে অনলি যে এটা 2700 টাকা পার পিসে ডিসকাউন্ট।
আচ্ছা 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 আচ্ছা,
একটা হচ্ছে স্বর্ণমহল ডিজাইন, ভাই মনে হয় যে স্বর্ণটা কাজ করানো হয়েছে, এটা রাখা যাবে অনলি আপনার ধামাকা অফারে 2700 টাকা পিস।
স্বর্ণ মহল ডিজাইন, দেখেন 2700 টাকা পিস।
একটা ডিজাইন আরো সুন্দর, এটা 2024-এ আপডেট আছে, এটা 6 কুচি রাখা যাবে অনলি 2900 টাকা পিস।
ওকে, 2900 টাকা পিস,
এই একটা ডিজাইন দেখেন, এটা আপনি বলেন কেমন সুন্দর,
চমৎকার ডিজাইনের ভেতরে
এটা রাখা যাবে আপনার 2900 টাকা পিস।
2900 টাকা পিস।
এই একটা ডিজাইন হচ্ছে আমাদের শোরুমে আপডেট, এটা রাখা যাবে অনলি 3500 টাকা পিস।
আচ্ছা, চমৎকার, 3500 টাকা পিস।
এই একটা হয়েছে ভাই 4 পিস আছে, এটা 2000 অনলি 2000 টাকা পিস পড়বে।
আচ্ছা, এটা 4 পিস আছে, যারা আগে আসবেন 2000,
এটা আমাদের 4200 টাকা রেট ছিল।
4200 টাকা রেট ছিল।
যদি আপনাদের কারো 4 পিস লাগে আপনারা মিস করবেন না, অনেক দামি কাপড়, অনলি 2000 টাকা পিস।
আচ্ছা আচ্ছা ওকে,
একটা পড়বে গিয়ে 1600 টাকা পিস, শাহি গোলাপ।
এটা 1600 টাকা পিস।
এরপর আপনাকে এখান থেকে দেখাবো, দেখেন
আচ্ছা আচ্ছা, আমরা এই পাশ থেকে অনেকে দেখেন ম্যাচিং কালারের ভেতরে নিতে চাই, ব্লুর ভেতরে ব্লু কালার, দেখেন খুবই সুন্দর একটা কালার, এটাও আপনারা দেখতে পারেন। অফার প্রাইস পড়বে হচ্ছে
এটা পড়বে গিয়ে 3500 টাকা পিস। একটা হচ্ছে আপনার লেদার শার্টিং ভাই, এটা 2 in 1 design, এটা 6 কুচি রাখা যাবে অনলি 2600 টাকা পিস।
3500 টাকা পিস, 2600 টাকা পিস,
এরপর আপনি এখান থেকে দেখাবো, আপনি এই যে এই ডিজাইন গুলো আপনি বলেন কেমন সুন্দর। এটা পড়বে গিয়ে 3500 টাকা পিস।
চমৎকার ডিজাইন। আচ্ছা, 3500 টাকা পিস, চায়না ডিজাইনের
একটা হচ্ছে চায়না ডিজাইন, এটা 6 কুচি পড়বে আপনার অনলি 2050 টাকা পিস।
2050 টাকা পিস,
এরপর আপনি একটা ডিজাইন দেখাবো, এটা 3500 টাকা রেট।
3500 টাকা।
এরপর আপনি একটা ডিজাইন ভাই, এটা শোরুমের রেট আছে 8 থেকে 9000 টাকা।
দেখেন এগুলো শেষের দিকে একবারে
যে এটা আমরা অনলি দিচ্ছি 3500 টাকা পিস। এই হামাসটা আছে আপনার অনলি গিয়ে 2 পিস।
3500 টাকা পিস, দুই পিসই আছে
যে এটা 2900 টাকা রেট ছিল, এটা পড়বে অনলি গিয়ে 2050 টাকা পিস।
2050 টাকা পিস।
এটার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে, এগুলো 40 টাকা, 80 টাকা, 100 টাকা আছে আপনাদের।
আচ্ছা, পর্দার পাশাপাশি আইলেটের দামটা হচ্ছে আলাদা আসে, আলাদা আছে, এটা পিস অনুযায়ী
ভাই এটা দামি কম দামি হয়, সেক্ষেত্রে আইলেটের রেটটা আলাদা আসে। যারা আমাদের এই শোরুমে আসতেছেন, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি। সেখানে লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্ট আমাদের শোরুমে নিতে পারবেন।
দেখে কিনে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা ওকে, আমরা এই পাশে আরো একটা পর্দা দেখাই, এটাও আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার,
এটা পড়বে গিয়ে 2400 টাকা পিস।
2400 টাকা পিস,
ভাই এইটা দেখেন আপনি বলেন কেমন সুন্দর।
অসাধারণ ডিজাইন, দেখেন চমৎকার ডিজাইন,
এটা রাখা যাবে অনলি 2700 টাকা পিস।
2700 টাকা পিস, এটা 2900 টাকা পিস।
একটা 2900 টাকা পিস। একটা হচ্ছে তার্কিশ ডিজাইন 2024-এ আপডেট আছে,
এছাড়া আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে শুনে বুঝে আপনারা নিতে পারবেন।
এটা পড়বে গিয়ে 2900 টাকা পিস।
2900 টাকা কিন্তু পিস।
এখানে সবাই ভাই এক মিনিট দেখা দিব আপনার।
আচ্ছা ওকে ওকে, আমরা যদি এই পাশ থেকে দেখাই, এগুলো কি, এই যে কম দামের ভেতরে
ভাইজান, এগুলো আমাদের 50% ডিসকাউন্ট, অনলি গিয়ে রাখা যাবে 1700 টাকা পিস।
1700 টাকা পিস,
একটা হচ্ছে 1700, একটা হচ্ছে আমাদের শোরুমে আপডেট আছে ভাইজান, এটা রাখা যাবে অনলি 1450 টাকা পিস।
এটা 1700 টাকা পিস, 1450 টাকা পিস,
এরপর আপনি একটা দেখাবো, এটা রাখা যাবে 1450।
এটা 1450।
এই যে এই ডিজাইন আরো সুন্দর ভাই, দেখেন অসাধারণ সুন্দর
ওরে ভাই, এটা কিন্তু দেখেন কি চিকচিক করছে, মানে অসাধারণ লাগছে।
ভাইজান। এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ পর্দা, এটা 20 বছর গ্যারান্টি পাবেন, অনলি গিয়ে 1600 টাকা পিস।
1600 টাকা পিস।
একটা পড়বে গিয়ে 1600, একটা পড়বে গিয়ে 1600 টাকা পিস।
আচ্ছা, এটাও 1600 টাকা, 1600 টাকা পিস, এটাও 1600 টাকা পিস।
এই যে এটা 1600 টাকা পিস। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে আলিফ পর্দা গ্যালারি, এই শোরুমে আমাদের অফার চলতেছে। এবং ডাক এই অফারটা থাকবে পুরো এই মাসটা থাকবে ভাই, পুরো আগস্ট মাসের জুড়ে অফারটা থাকবে।
এই অফারটা কয়দিন চলবে আপনাদের? আগস্ট মাস জুড়ে অফার থাকবে।
এবং আমাদের যারা খিলগাঁও, রামপুরা, বাড্ডা, বনশ্রী থাকেন, আমাদের খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি শোরুম আছে
আচ্ছা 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 ওকে ওকে, তো আমরা এই পাশ থেকে আরো কিছু পর্দা দেখাই দর্শক।
ভাই। একটা হচ্ছে অনলি রাখা যাবে ধামাকা অফারে 1600 টাকা পিস।
আচ্ছা,
একটা রাখা যাবে অনলি 1400 টাকা পিস। এগুলো সব অফার চলতেছে ভাইজান।
1400 টাকা পিস। আচ্ছা,
একটা হচ্ছে 2200 টাকা ছিল, অনলি আজকে অফার পড়বে কি 1100 টাকা পিস।
1100 টাকা পিস।
এটা অরিজিনাল চাইনিজ পর্দা পাবেন, সুতাগুলো আমরা দেখুন, আপনি দেখেন
এই দেখেন এখানে কিন্তু হচ্ছে ডিজাইন গুলো কিন্তু এমব্রয়ডারি করা। হ্যাঁ, এটা রাখা যাবে কত টাকা?
অনলি কি 1100 টাকা পিস ভাইজান।
1100 টাকা পিস। সাইজ, পর্দা সাইজ গুলো ভাই জানতে যাচ্ছে।
এদিকে থাকবে 6 ফিট, লম্বা থাকবে 7 ফিট, এক জানলা 2 পিস করে লাগবে, দরজা 1 পিস।
আচ্ছা আচ্ছা, জানালায় 2 পিস লাগবে, দরজায় 1 পিস লাগবে।
এগুলো পড়বে গিয়ে 2400 টাকা পিস।
2400 টাকা পিস।
একটা হচ্ছে বেলি ফুল, এটা রাখা যাবে অনলি 1250 টাকা পিস।
বেলিফুল ডিজাইন। ওকে,
একটা পড়বে ধামাকা অফার পড়বে 2400।
2400 টাকা।
একটা হচ্ছে লাভ ম্যারেজ, এটা রাখা যাবে অনলি ধামাকা অফারে 2200 টাকা পিস।
আচ্ছা, লাভ ম্যারেজ ডিজাইন 2200 টাকা পিস।
এসিআই কাপড়, এটার অফার চলতেছে অনলি 2050 টাকা পিস।
আচ্ছা, 2050 টাকা।
আমাদের এখানে ভাই শুরু আছে শেষ নাই।
আচ্ছা
আমাদের শোরুম রয়েছে ঢাকা সিটিতে ভিতরে সবচেয়ে বড় শোরুম। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা, অনেক অনেক কালেকশন আছে দর্শক, আপনারা চাইলে নিতে পারবেন এসে দেখে শুনে। তো সর্বশেষ যারা বিদেশ থেকে অর্ডার করতে চায় ভাই, তারা কিভাবে অর্ডার করবে?
ভাইজান বাংলাদেশের 64 জেলায় 68,000 গ্রামে যদি কোনো প্রবাসী ভাই বলে যে জহির ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চলে আমি কিভাবে ডেলিভারি নিব, সরাসরি হোম ডেলিভারি, পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনি টাকা পেড করবেন।
আচ্ছা, টাকা পরে পেড করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি, এবং আমাদের শোরুম রয়েছে উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে আলিফ পর্দা গ্যালারি। এবং আমাদের খিলগাঁও অনেক বড় শোরুম আছে, খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
এবং 7 দিনে খোলা থাকে এই শোরুমটা।
সপ্তাহে 7 দিন খোলা থাকবে,
আচ্ছা, তো দর্শক আমরা একবারে লাইভের শেষ পর্যায়ে চলে এসেছি। আসলে এখানে পর্দা নাই এমন কোনো পর্দা নাই, একবারে হচ্ছে মেইন রোডের সাথেই শোরুম, আপনারা চলে আসবেন। এছাড়া ড্রয়িং ডাইনিং এর মাঝখানে যে পর্দাগুলো আছে সেগুলো আছে, আপনারা পেলমেট নিতে চাইলে পেলমেট আছে, এখানে বিভিন্ন ধরনের পেলমেট কিন্তু অ্যাভেলেবেল আছে। অফার প্রাইস থাকবে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। উত্তরা 1 নাম্বার সেক্টর, প্রতিদিন শোরুমটা খোলা আছে সকাল কয়টা থেকে ভাই? 10টা থেকে।
সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমরা খোলা থাকবে। এটা হচ্ছে উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি।
আলিফ পর্দা গ্যালারি, উত্তর 1 নাম্বার সেক্টর। যারা টঙ্গী গাজীপুর আছেন আপনারা চলে আসবেন, এসে দেখে শুনে বুঝে আপনাদের মন মতো পর্দা, সকল ধরনের পর্দা আছে। আপনারা সবচেয়ে ভালো হয় শোরুমে আসবেন, পর্দার পাশাপাশি পর্দার যে পাইপ ক্ল্যাম্প গুলো এগুলো আছে, অ্যাভেলেবেল আছে, ভালো মানের বালিশগুলো আছে। আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে সারা বাংলাদেশ থেকে এই পর্দাগুলো আপনারা নিতে পারেন।